আজকে আমরা আলোচনা করব অর্জুনারিষ্ট নিয়ে। অর্জুনারিষ্ট সম্বন্ধে আমরা কিন্তু সবাই কম বেশি জানি যে অর্জুনারিষ্ট এটা হার্টের জন্যে খুব ভালো। কিন্তু আমাদের এই ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা স্পেসিফাই করব যে হার্টের কোন কোন রোগের জন্য এটা ভালো হয়, কারণ হার্টের তো অনেক রকম রোগ আছে, তার মধ্যে কোন রোগের জন্য অর্জুনারিষ্ট ভালো কাজ হয় সেটাই আমরা এই ভিডিওতে আলোচনা করব। আসুন শুরু করা যাক। অর্জুনারিষ্টের প্রথম উল্লেখ পাওয়া যায় ভৈষজ রত্নাবলী হৃদরোগ এই চ্যাপ্টারে। অর্জুনারিষ্টর যে রস বা টেস্ট সেটা হচ্ছে কষায়, এবং যে বীর্য বা পোটেন্সি সেটা হচ্ছে শীতবীর্য, এবং এর যে গুণ মানে এই ওষুধটার যে গুণ সেটা হচ্ছে কফ হর, মানে বায়ুপিত্ত কফের মধ্যে এটা মেনলি কফ জাতীয় জিনিসকে স্পেসিফাই করে, রুক্ষ এবং রক্ত প্রসাদনম হৃদ্য, হৃদ্য মানে হার্টের জন্যে ভালো। এগুলো হচ্ছে আয়ুর্বেদের টেকনিক্যাল টার্ম। এই টেকনিক্যাল টার্মগুলো এই জন্যই বলছি যাতে যারা টেকনিক্যাল পার্সন আছে তারা যাতে এই রোগটা বা এই ওষুধ সম্বন্ধে আরও ডিটেলসে জিনিসটা বুঝতে পারে, সেই জন্যই জিনিসগুলো জাস্ট বলে রাখলাম। আচ্ছা, এবারে ইনগ্রেডিয়েন্ট সম্বন্ধে আমরা বলবো অর্জুনারিষ্টের কী কী ইনগ্রেডিয়েন্ট আছে। আমরা নাম থেকেই বুঝতে পারছি যে অর্জুনারিষ্টের মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে অর্জুন। অর্জুন ছাড়াও এতে দ্রাক্ষা, মধুকা, ধাতকি, পুষ্প, গুড় এবং জল, এইগুলো হচ্ছে ইনগ্রেডিয়েন্ট হিসেবে ইউজ করা হয়। এটা মেনলি লাংস এবং হার্টের রোগের জন্য ইউজ করলেও স্পেসিফিক্যালি হার্টের রোগের জন্য এটা ইউজ করা হয় ক্লিনিক্যালি। এবং এর যে ইউজ সেটা হচ্ছে কফজ হৃদরোগ, mitral stenosis, post myocardial infarction থেকে পেশেন্ট যখন রিকভার হচ্ছে সেই ফেজে খুব ভালো কাজ দেয়, রেস্ট্রিকটিভ কার্ডিওমায়োপ্যাথি এবং লেফট ভেন্ট্রিকুলার ডিসফাংশন এটা খুব ভালো কাজ দেয়। এছাড়াও যদি অ্যানজাইনা থাকে, মেনলি স্টেবল অ্যানজাইনা থাকে, সেক্ষেত্রে কিন্তু অর্জুনারিষ্টের সঙ্গে যদি সদ্ধারণ চূর্ণ দেওয়া হয় 7 থেকে 10 দিনের মধ্যে স্টেবল অ্যানজাইনা ভালো হয়ে যায়। এর ডোজ হচ্ছে 25 ml দিনে দুবার খাওয়া দাওয়ার পরে সমান মাত্রায় জল মিশিয়ে, যদি পেশেন্টের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রাইটিস না থাকে। কারণ এই ওষুধগুলো রিষ্ট বা আসব জাতীয় মেডিসিনগুলো কিন্তু গ্যাস্ট্রাইটিস বা হাইপার অ্যাসিডিটি থাকলে সেই জিনিসগুলোকে বাড়ায়। ফলে প্রথমেই কিন্তু এইগুলো বুঝে নিতে হবে যে পেশেন্টের এই জিনিসগুলো আছে কি না, সেটা থাকলে তার ট্রিটমেন্ট করে তারপরে এই মেডিসিনগুলো দেওয়া ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের রিকোয়েস্ট করবো লাইক এবং শেয়ার করতে, এবং আমার এই চ্যানেলে মেনলি আয়ুর্বেদিক পদ্ধতিতে বিভিন্ন রোগ এবং আয়ুর্বেদিক বিভিন্ন মেডিসিন সম্বন্ধে ডিসকাস করা হয়। আপনারা যদি আয়ুর্বেদিক পদ্ধতিতে বিভিন্ন রোগের ট্রিটমেন্ট বা আয়ুর্বেদিক মেডিসিন সম্বন্ধে জানতে চান তাহলে আপনাদের রিকোয়েস্ট করবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশের থাকা বেল আইকনটিকে প্রেস করুন। নমস্কার।